স্কুল ছাত্রীর অভিভাবক কর্তৃক শারীরিক নিগ্রহের শিকার স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। পরিস্থিতি সামাল দিতে পুলিশ অভিযুক্ত মহিলাকে থানায় নিয়ে যায়। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন বাগবাসা বিধানসভার চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়। জানা গেছে, সোমবার সকালে যথারীতি সময়ে চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয় শুরু হয়, কিন্তু নির্ধারিত সময়ের পর বিদ্যালয়ে আসে সপ্তম শ্রেণীর ছাত্রী পূজা নাথ, ষষ্ঠ শ্রেণীর ছাত্রী রূপালী বিশ্বাস, অষ্টম শ্রেণীর ছাত্র ইমরাজ হোসেন ও শফিক আলম। তখন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ দাস তাদেরকে বিদ্যালয়ে প্রবেশ করতে না বলেন। পরে সকাল আনুমানিক 11:15টা নাগাদ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তার রুমে বসে বিদ্যালয়ের কাজ করছিলেন। ঠিক তখন স্কুল ছাত্রী পূজা নাথের মা সুমতি বর্ধন শিক্ষকের রুমে ঢুকে তাকে জুতো ও হাত দিয়ে মারপিট শুরু করেন। মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তড়িঘড়ি খবর যায় স্কুল ম্যানেজমেন্ট কমিটির কাছে। পরবর্তীতে চুড়াইবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে পরিস্থিতি স্বাভাবিক করে। সাথে অভিযুক্ত মহিলাকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। এদিকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ দাস জানান, তার সাথে যা ঘটেছে তা অত্যন্ত লজ্জাজনক ঘটনা। প্রতিটি স্কুল ছাত্রছাত্রীদের সাথে পূজা নাথকেও তিনি ততটা স্নেহ করেন ও পড়াশোনার জন্য গাইড করেন। স্কুল ম্যানেজমেন্ট কমিটির রেজুলেশন আকারে একটি আইন নির্ধারণ হয়, যথাসময়ে পর যে স্কুল ছাত্রছাত্রী বিদ্যালয়ে আসবে তাদেরকে বিদ্যালয়ে প্রবেশ না করানোর। তার পরিপ্রেক্ষিতে তিনি এই চারজন স্কুল ছাত্রছাত্রীকে বিদ্যালয়ের প্রবেশে বাধা দেন। তাছাড়া এদিন স্কুলে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষাও ছিল। এই ঘটনায় এদিনের পরীক্ষায় কিছুটা বিঘ্ন ঘটে। তার উপর আক্রমণে যেমন তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন, তেমনই উপযুক্ত বিচারের দাবি জানিয়েছেন।
আজকে প্রতিদিনের মতো আজকেও আমি বিদ্যালয়ে আসি এবং মোটামুটি 10টা 35 ওই রকম টাইমে আমি বিদ্যালয়ে আসি। আসার মধ্যে আজকে আমার নাইনের বার্ষিক পরীক্ষা। এই পরীক্ষার লাগিয়া আমরা পেপারটা এখনও সিল করা হইছে না। এটার লাগি আমি এক ম্যাডাম, যেমন জুমা শর্মা ম্যাডামরে আমি সিল করার লাগি দিছি। তো প্রেয়ার গ্রাউন্ডে প্রেয়ার হইছে, হওয়ার সময় যারা স্টুডেন্ট এরারে আমি আবার কইছি, যেহেতু আজকে নাইনের পরীক্ষা, তোমরা একদিকে তোমরা যে ক্লাসগুলো এগুলা থাকবা এবং একটু নীরব থাকবা, আর নাইনের পরীক্ষা যাতে ব্যাঘাত না ঘটে তোমরা এদিকে খেয়াল রাখবা। আর mid day meal খাওয়ান শেষ হওয়ার পরে তোমরা ছুটি দেওয়া হয়ে যাব। আর যদি তোমরা তো আগামী দিন পরীক্ষা, যদি পরীক্ষার কোনো দরকার পড়ে তোমরা আমারে কইও, আমি টিচারের লগে মিলাইয়া দিমু। এই কথা কইয়া তারারেও সাইলেন্ট রাখা হইছে, এদিকে আরম্ভ হইছে। আমি তখন আমারে যখন প্রেয়ার সময় মোটামুটি শেষ হয়ে গেছে, স্টুডেন্ট গেছে গিয়া, এমন সময় সিক্সর দুই তিনটা স্টুডেন্ট আইয়া আমারে কয়, "স্যার, স্টুডেন্ট কয়জন স্যার প্রেয়ারের পরে আইছে স্যার, তারা তখন ঢুকি যাবো স্কুলে। তাই আমি বললাম, দেখো, কে এরারে লইয়া আও। তো আমি গেছি গিয়া, এর আগে দেখি যে স্টুডেন্ট আমার যে দুই তিনজন, তারা নিজের থেকে কর, স্যার, হয় আমরা যাইমু কি স্যার। তাই বললাম, দেখো, তোমরা ভালো স্টুডেন্ট, আমার স্কুলের এবং ক্লাসের ভালো স্টুডেন্ট, তোমরাও এটারে এক্সপেক্ট করছো এবং তোমরাও মানিয়া নিছো রুলসটা, তোমরা পালন করবায়। আর আজকে যাও গিয়া, তোমরা পরীক্ষার প্রিপারেশন নেও, আগামী দিন তাড়াতাড়ি আইও।
অপরদিকে স্কুল ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান মোতাইর আলী ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। আইনগত ব্যবস্থা গ্রহণের পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও জানিয়েছেন।
মোতাহির আলী, আমি স্কুলের চেয়ারপারসন। ঘটনাটা আমি খালারপাড়া এইখানে গেছিলাম, ওখানে একটা ছাত্র আমার কাছে ফোন করছে, আমরা স্যার স্কুলে ঢুকতে দিতে না। তিন চারটা ছাত্র আমরা হলো কি হয়েছে, হলো আমরা দেরি গেছে, আমরা 58 না কত হইল, 10টা 58 মিনিটে আমরা ঢুকে দিয়েছি। সামর বেটিয়ে আমরা বিকাশ স্যাররে মারছে। সামনাথের স্ত্রী সমিতি বর্ধন না কিতা নামটা জানি না, শুধু মারছে।
কারণটা কিতা মারার?
আচ্ছা। এখানে স্কুলে আইয়া জিজ্ঞাসা করছে, বলে, "স্যার, আমি তো জানি না তো, আমি তো আর জানছি না, স্কুলে আইছি।" আবার পরে দেখি যে বিরাট হাউকাউ সৃষ্টি হয়েছে, ফুলাউনটা ওদিকে দৌড়ায়, এইদিকে মারিয়া তাই পূব দিকে দৌড় দিছে, মেয়ে ছেলে করিও পূব দিকে দৌড়াইছে। আমি বললাম, "কী হয়েছে? কি ব্যাপারটা কিতা? রাস্তা তো খারাপ হয়েছে, ব্যাপারটা কিতা?" হ্যাঁ, আমরা স্যাররে মারিয়া, আর অন্য ছাত্র কইছে, স্যাররে হ্যাঁ মারিয়া আর দৌড়িয়া যার গিয়ে এখন তো এগুলো দৌড়িয়া আনিয়া খাচ্ছি না, ফুলা মারলে গিয়া কিছু জায়গা দিকে দৌড়িয়ে গিয়া ধরে লইছে, দৌড়িয়ে তারা লইয়া আইছে। কিন্তু অন্য প্রচুর লোক আরও এলাকার।
অপরদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এবিভিপি ছাত্র সংগঠন। তারাও গোটা ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ঘটনার সুষ্ঠু বিচারের দাবি তুলেছে।
আজকে আমার জানাইতো, আজকে আমাদের কোনো রিটার্ন আমার দিয়েছে না। তো আমি ইনচার্জে হয়ে গেছি, কী ঘটনা হয়েছে না হয়েছে সমস্ত কিছু ডিটেলস লিখিত আকারে আমার কাছে দিত। আমি ডিস্ট্রিক্টেও জানাইছি, হ্যাঁ, যাতে কোনো অপ্রিয় কোনো ঘটনা না ঘটে, যেখানে পুলিশ প্রশাসন বা তারাও আছে, ঠিক আছে। আপনার এলাকার মানুষ যাতে স্কুলে, এলাকাতে কোনো বিশৃঙ্খল না হয়, ছেলে মেয়ে যাতে পড়াশোনার পরীক্ষা দিতে পারে, দেখছি পরীক্ষা দেয়, পরীক্ষা ভালো করে দেয়, আমি কই আইছি, ঠিক আছে।
ঘটনার খবর পেয়ে স্কুলে ছুটে আসেন বিদ্যালয় পরিদর্শক তথা বীর বিক্রম ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক রঞ্জু শর্মা। তিনি গোটা ঘটনার রিপোর্ট চেয়েছেন বলে জানিয়েছেন।
আমার নাম অনিকেত দেব, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ধর্মনগর নগর শাখার সম্পাদক। আজ আনুমানিক 12 ঘটিকায় আমরা ধর্মনগর নগর শাখাতে আমরা খবর পাই, চাঁদপুর যে মাধ্যমিক বিদ্যালয় আছে, বিদ্যালয়ে যিনি প্রধান শিক্ষকের দায়িত্বে আছেন, ওনার ওপর সেই স্থানীয় একজন মহিলা আক্রমণ করেন এবং পায়ের জুতো দিয়ে মারধর করেন, এরূপ ওনারা মন্তব্য করেছেন। যখন এই ঘটনা শুনতে পাই, ছাত্রছাত্রীরা আমাদেরকে জানায় তৎক্ষণাৎ সময়। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা ছুটে আসি চাঁদপুর এই বিদ্যালয়ে। এসে যে বিষয়টা আমরা দেখতে পেলাম খুবই দুঃখজনক। আমরা আশানুরূপ ছিলাম না আমাদের ত্রিপুরা রাজ্যের কোনো একটি স্কুলে এরকম একটি ঘটনা ঘটবে। আমাদের শিক্ষক আমাদের সমাজের মেরুদণ্ড। এইভাবে যদি শিক্ষকের ওপর আক্রমণ হয়, তাহলে শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে ঠেকবে?
যে ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা যারা বিদ্যার্থীরা আছি, সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, তৎসঙ্গে রাজ্যের প্রত্যেক ছাত্রছাত্রীদের হয়ে আমি আহ্বান রাখবো, যিনি এইভাবে শিক্ষকের ওপর হাত তুলেছেন এবং মারধর করেছেন, তার উপরে যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয় এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে একটি দৃষ্টান্ত তৈরি হয়, যাতে কোনো ব্যক্তি, যাতে কোনো বিদ্যালয়েরই শিক্ষক এবং শিক্ষিকার ওপর এইভাবে হাত না তুলতে পারেন এবং এর যে জায়গায় ওনারা আছেন, অনেক সম্মানের সাথে আছেন, সেই সম্মানটুকু যাতে বহাল থাকে, এ কথাই আমি সবার কাছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.